আজকে ভিডিওটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তো আজকে ভিডিওটা হইলো যে মুস্তাহাব অর্থ কি বা মুস্তাহাবের বাংলা অর্থটা কি। তো মুস্তাহাব অর্থটাই জানবো, মানে বাংলা অর্থটাই। তো মুস্তাহাবের তো আর কোনো অর্থ নাই। মুস্তাহাবের অর্থ হলো আমরা যেহেতু বাঙালি, বাংলা অর্থ জানবো। যারা ধরো চীনা রয়েছে তারা চীনা অর্থ জানবে, তা যারা রয়েছে তোমাদের ধরো আরো যে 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 ভাষায় রয়েছে ওই ভাষায় অর্থ জানবে। তো মুস্তাহাবের বাংলা অর্থ জানবো আমরা। আর এখানে লেখা আছে মুস্তাহাব অর্থ কি, এইভাবে প্রশ্ন করতে পারে। তো মুস্তাহাব অর্থ আর কি বা মুস্তাহাবের বাংলা অর্থ কি। তো মুস্তাহাবটা কিন্তু একটা আরবি শব্দ, এটার বাংলা অর্থ বা এটার যে কোনো ভাষার একটা শব্দ, আমরা যে ভাষায় বুঝি ওই ভাষায় আমরা আজকের উত্তরটা মানে উত্তরটা জানবো। তো উত্তরটা তো নিচে দেওয়া আছে যে কাগজের খণ্ডর নিচে। তো এর আগে আমি তোমাদের কয়েকটি কথা বলে তোমাদের সুবিধার্থে আমি কিছু কথা বলে তারপর উত্তরটা দেখাই দিচ্ছি। তো উত্তরটা 2 থেকে 3 মিনিটের মধ্যে উত্তরটা শেষ করে দেওয়ার চেষ্টা করব। এবং তোমরা যদি প্রতিটা ক্লাসেরই টিক চিহ্নের উত্তরগুলো দেখতে চাও বা তার আগে তোমরা যদি ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখে থাকো তাহলে ফেসবুক পেজটা ফলো করবে, ফেভারিট করে রাখবে, অল নোটিফিকেশন অন করে রাখবে। আর যারা ইউটিউব থেকে দেখতে চাও ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে অল সেট করবে, ভিডিও থেকে লাইক করবে। আর তোমাদের প্রতিটা ক্লাসের টিক চিহ্নের উত্তর, সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর, রচনামূলক প্রশ্নের উত্তর, সৃজনশীল উত্তর সরাসরি গাইড থেকে দিচ্ছি। ওগুলো কীভাবে সরাসরি গাইড থেকে দেখবে সেটা বলে দিয়ে আজকের উত্তরটা বলে দিব। তো তোমরা যে কোনো ক্লাসে যে অধ্যায় টিক চিহ্ন দেখছো বইদের প্রথম টিক চিহ্ন, মানে তার আগে একটা জিনিস তোমরা দেখে নাও যে এই যে এখানে একটা ইংরেজিতে নাম আছে H M Hasan, HMHASAN। তো তোমরা যে কোনো ক্লাসে যে অধ্যায় টিক চিহ্ন দেখছো বইদের প্রথম টিক চিহ্ন মানে 1 নাম্বার টিক চিহ্নের প্রশ্ন লিখবে, তারপর ইউটিউবে সার্চ করলে এদের সবগুলো টিক চিহ্নের উত্তর তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। যদি না পাও যে অধ্যায় টিক চিহ্ন দেখছো বইদের প্রথম টিক চিহ্ন মানে 1 নাম্বার টিক চিহ্নের প্রশ্ন লিখবে, তারপর এইচ এম হাসান লিখবে, তারপর ইউটিউবে সার্চ করলে এদের সবগুলো টিক চিহ্নের উত্তর তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। তো মুস্তাহাব অর্থ কি? মুস্তাহাব অর্থ বাংলা অর্থ, তো উত্তরটা নিচে রয়েছে। এবং সৃজনশীল দেখতে সৃজনশীলের ক নাম্বার লিখে ইউটিউবে সার্চ করলে এই সৃজনশীলের সম্পূর্ণ উত্তরটা তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। সৃজনশীলের ক নাম্বার লিখে ইউটিউবে সার্চ করলে সংক্ষিপ্ত প্রশ্ন মানে সংক্ষিপ্ত প্রশ্ন লিখে ইউটিউবে সার্চ করলে সংক্ষিপ্ত প্রশ্ন পেয়ে যাবে, রচনামূলক প্রশ্ন লিখে ইউটিউবে সার্চ করলে রচনামূলক প্রশ্ন পেয়ে যাবে। তো আজকের উত্তরটা দেখে নেওয়া যাক যে মুস্তাহাব অর্থ কি, মুস্তাহাব অর্থ কি বা এটার উত্তরটা দেখে নেওয়া যাক। তো দেখো, মুস্তাহাব অর্থ পছন্দনীয়। মুস্তাহাব অর্থ কি? মুস্তাহাব অর্থ হইল পছন্দনীয়। মুস্তাহাব অর্থ হইল পছন্দনীয়। তো এটাই ছিল আজকের প্রশ্নের উত্তর যে মুস্তাহাব অর্থ কি। তো মুস্তাহাব অর্থ হইল পছন্দনীয়। মুস্তাহাব অর্থ কি? পছন্দনীয়। এটা কিন্তু বাংলা অর্থ। আর ইংরেজি মানে আরবিতে তুমি যদি যাও যে ধরো সৌদি আরব, সৌদি আরব কিন্তু মুস্তাহাবই বলবে। মুস্তাহাব মানে হইল পছন্দনীয়। তো আজকে ভিডিও পর্যন্ত। ভিডিও ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর কল সেট করবে, ভিডিও থেকে লাইক করে দেবে। তো আজকে ভিডিওটা এ পর্যন্তই।